ঢাকার গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে সন্ত্রাসীরা হত্যা করেছে, তার বিচারের দাবিতে বরিশালের গৌরনদী উপজেলা প্রেস ক্লাবের উদ্যোগে আজকের মানববন্ধন এবং বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমি আছি বরিশালের উত্তর জনপদ ঢাকা বরিশাল মহাসড়কের গৌরনদীর উপজেলার যেখানে সাংবাদিকরা দাঁড়িয়ে আছেন। এখানে অনেক সাংবাদিকরাই বক্তব্য বলেছেন যে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে এ পর্যন্ত যত সাংবাদিক নির্যাতন এবং হত্যা করা হয়েছে তাদের তেমন কোনো বিচারের আওতা এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়নি এবং অপরাধী যারা করেছে অপরাধীকে কোনো ধরনের প্রকাশ্যে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়ার কারণেই দিন দিন অপরাধ চক্ররা সাংবাদিকদেরকে নির্যাতন এবং হত্যা করার যে সাহস, সেই প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছে। ঢাকার আসাদুজ্জামান রিপনকে তিনি চাঁদাবাজের, অনেকেই বলছে যে চাঁদাবাজের রিপোর্ট করায় তাকে গলা কেটে হত্যা করা হয়েছে এবং অনেকেই বলছেন যে তিনি সন্ত্রাসীদের আরেকটি হত্যাকাণ্ডের ছবি ভিডিও ধারণ করার সেই তার কারণেই তাকে হত্যা করা হয়েছে। যে কারণেই তাকে প্রকাশ্যে হত্যা করা হোক না কেন হত্যাকারীরা প্রকাশ্যে তাকে হত্যা করেছে, কিন্তু অনেকেই দাবি তুলছেন যে এভাবে প্রকাশ্যে তাকে সেই যে হত্যা করেছে হত্যার বিচার প্রকাশ্যেই হবে। আমরা এখানে যদি একটু দেখাই যে বিশেষ করে মানববন্ধন সাংবাদিকদের যে বিচার কার্যক্রম হয় সেগুলো সাধারণত মহাসড়কে মানববন্ধন বক্তব্যের মধ্যেই সেই বিচার কার্যক্রম শেষ হয়ে থাকে। কথা বলার চেষ্টা করব যে যারা এখানে সিনিয়র সাংবাদিক বৃন্দরা রয়েছেন তাদের সাথে আমরা যে এটার আজকের কি দাবিতে দাঁড়িয়েছেন এই রাজপথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের হত্যার বিচারের দাবিতে গৌরনদী প্রেস ক্লাবের উদ্যোগে আয়োজিত মানববন্ধন ও সমাবেশে আমরা গৌরনদী সাংবাদিকরা ঐক্যবদ্ধভাবে এর বিচার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। যেসব যেসব আসামি এবং এই খুনির সাথে যেসব যেসব ব্যক্তিরা জড়িত তাদের সাত আট জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি আসামিদের অবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি জোর দাবি জানাচ্ছি। এই হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আনন্দ টিভিকে। আমরা গৌরনদী প্রেস ক্লাব থেকে আসাদুজ্জামান তুহিন হত্যাকারীদের গ্রেপ্তারকৃতদের ফাঁসি এবং যারা গ্রেপ্তার হয়নি তাদের গ্রেপ্তারের দাবিতে আজকের এই মানববন্ধন শেষে সমাবেশে প্রতিবাদ সমাবেশে যে বক্তব্য দিয়েছে, আমরা এই সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধভাবে শুধু এই সাংবাদিক আসাদুজ্জামান তুহিন নাই, সারা দেশে যে সাংবাদিক নির্যাতন হত্যা হয়েছে এর দ্রুত বিচার কার্যক্রম না হলে আমরা কঠিন থেকে কঠিনতর আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করছি এবং অনতিবিলম্বে এটা কার্যকরী হোক এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
সাংবাদিক তুহিন সহ সারা বাংলাদেশে যত সাংবাদিক হামলা, নির্যাতন এবং নিহত হয়েছেন, আমরা অনতিবিলম্বে সকল খুনিদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি করছি। পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে আমরা মনে করি বাংলাদেশের সাংবাদিক সুরক্ষা আইন না থাকার কারণে আজকে সন্ত্রাসীরা একের পর এক সাংবাদিকদের উপর হামলা, জুলুম, অত্যাচার, নির্যাতন এবং নৃশংস হত্যাকাণ্ড মতো ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে সাহস পাচ্ছে। তাই আমি বর্তমান সরকারের কাছে আহ্বান করব অনতিবিলম্বে সাংবাদিকদের সুরক্ষা দিতে সাংবাদিক সুরক্ষা আইন যেন পাশ করা হয়। ধন্যবাদ।
কি দাবি রয়েছে?
ধন্যবাদ। গাজীপুরে প্রকাশ্য দিবালোকে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যার প্রতিবাদে গৌরনদী প্রেস ক্লাবের আয়োজনে আজকের এই মানববন্ধন প্রতিবাদ সমাবেশ থেকে আমরা একটি কথা বলতে চাই। বিগত ফেসিবাদী সরকারের সময়ও অসংখ্য সাংবাদিককে হত্যা করা হয়েছে, দেশের সাংবাদিক নির্যাতন করা হয়েছে। আজকে আবার সেই ফেসিবাদ বিদায়ের পরে নতুন বাংলাদেশে আমরা যে স্বাধীন গণমাধ্যম, মুক্ত স্বাধীনতা এবং স্বাধীন সাংবাদিকতাকে আমরা মনে করেছিলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আমরা কি দেখতে পেলাম, আবার এই অন্তর্বর্তীকালীন সরকার সময়ও আবার নতুন করে সাংবাদিকদের উপর নির্যাতন করা হয়েছে, সাংবাদিকদের কণ্ঠ রোধ করার জন্য আজকে সাংবাদিক হত্যা করা হয়েছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং অনতিবিলম্বে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যা সহ দেশের সকল সাংবাদিক হত্যার বিচার আমরা দাবি করি এবং অনতিবিলম্বে এই হত্যার বিচার নিশ্চিত করা না হলে আমরা সাংবাদিক সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলে রাজপথে আমরা থাকবো যতক্ষণ পর্যন্ত আমরা বিচার বিচার নিশ্চিত করতে না পারি। সুতরাং সরকার বাহাদুরের কাছে আমাদের আহ্বান, অনতিবিলম্বে সাংবাদিক হত্যার বিচার করা হোক।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ সারা দেশে সাংবাদিক নির্যাতনের প্রতিবাদে আমরা আজকে এই মানববন্ধন করছি। এই মানববন্ধন থেকে আমি সরকারের প্রতি দাবি জানাতে চাই, অনতিবিলম্বে সাংবাদিকদের সুরক্ষার জন্য, সাংবাদিকদের নিরাপত্তা বিধানের জন্য সাংবাদিক সুরক্ষা আইন বাস্তবায়ন করা হোক এবং সাংবাদিক আসাদুজ্জামান তুহিন সহ যত হত্যাকাণ্ড ঘটেছে সকল হত্যাকাণ্ডের বিচার অনতিবিলম্বে নিশ্চিত করা হোক এবং এদেরকে কঠিন শাস্তির ব্যবস্থা করা হোক। সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার দ্রুত করা হোক, তাহলে দেশে এই বিচারের ভয়াবহতা দেখে এই অপরাধী চক্র আর কোনো সাংবাদিককে নির্যাতন করতে সাহস পাবে না।
যেমনটি বলেছিলেন সাংবাদিক নেতারা যে যে কোনো সরকারের চাইতো বর্তমানে যে সাংবাদিকদের কণ্ঠরোধ করা এবং সাংবাদিকের উপর যে নির্যাতন সেটার মাত্রা আরও বৃদ্ধি পেয়েছে। এর একমাত্র কারণ হয়েছে যে প্রকাশ্যে যারা অপরাধ করেছে সেই অপরাধীর দৃষ্টান্তমূলক কোনো শাস্তি না হওয়ার কারণে তারা এই দিন দিন সাহস পেয়েছে। তো অনেকেই বলেছেন যেভাবে সাংবাদিককে গলা কেটে হত্যা করেছে প্রকাশ্যে দিবালোকে এবং সেসব আসামিরা ধরা পড়েছে তাদেরকে প্রকাশ্যেই এরকম বিচার চেয়েছেন এবং বিচার ত্বরান্বিতভাবে সেটা না হলে এই আন্দোলন আরও বেগবান হবে এবং বিচার না হওয়া পর্যন্ত এভাবেই মানববন্ধন আন্দোলন এবং পর্যায়ক্রমে আন্দোলনের তীব্রতা আরও বাড়িয়ে দেবে গণমাধ্যম কর্মীরা, এমনটি জানিয়েছেন আজকের গৌরনদী প্রেস ক্লাবের আয়োজিত এই ঢাকা বরিশাল মহাসড়কের সাংবাদিকবৃন্দ। এই ছিল আমার কাছে বরিশাল উত্তর জনপদ গৌরনদী উপজেলার গৌরনদী প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিক হত্যার প্রতিবাদে মানববন্ধন ও সমাবেশের সর্বশেষ।